সালাম ফিরানোর পরে কি বলবেন? আল্লাহু আকবার না আস্তাগফিরুল্লাহ? এটা একটা গন্ডগোলের মশালা আমাদের এলাকায়। আল্লাহু আকবার বলার হাদিস কোথাও নাই। বুখারীতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে যে হাদিসটি আছে যে আমি নামাজ শেষ হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা জানতাম তাকবীরের মাধ্যমে। এ তাকবীর কি আল্লাহু আকবার নাকি? ওলামায়ে কেরাম গবেষণা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে আব্বাস বলছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আল্লাহু আকবার বলেন নাই, খোলাফায়ে রাশিদিন কখনো বলে নাই, সাহাবায়ে কেরাম বলে নাই, তাবেঈনে কেরাম বলে নাই, এখনও বলে না, তখনও বলে নাই। তাহলে এটা উদ্দেশ্য কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যে আমরা বলি, এটি অর্থাৎ আল্লাহর বড়ত্ব বর্ণনার মাধ্যমে আমি বুঝতাম নামাজ শেষ হয়ে গেছে, সালাত শেষ হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ এটা বড়ত্ব আল্লাহর, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। কে বড়? যার কাছে চাচ্ছি সে বড় না। আস্তাগফিরুল্লাহ এটা আল্লাহর বড়ত্ব বোঝায়। আল্লাহুম্মা আনতাস সালাম, তুমি শান্তির মালিক, অমিনকাস সালাম, তোমার থেকে শান্তি, এটাও বড়। লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি ছাড়া সত্য কোনো মাবুদ নাই, এটাও বড়। আল্লাহ লা মানি আলিমা আতাইত, তুমি যাকে দাও কেউ মানা করতে পারে না। এই হাদিসগুলা নামাজে আমরা বলি, এগুলো মনে রাখতে হবে, অন্তরে গেড়ে নিতে হবে। আপনি যতই চেষ্টা করেন না কেন ক্ষতি করতে পারবেন না যদি আল্লাহ আপনার না চান। এগুলো ইমান। আমরা একজনের ক্ষতি করার জন্য দৌড়িয়ে বেড়াই। ইমান পাক্কা করতে হবে। আল্লাহ যাকে যেটা দিবে সেটা সে পাবেই। আমি আপনি গোটা পৃথিবী একদিকে হলে পারো ঠেকাতে পারবেন।